আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিঙ্ক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আমাদের মাঝে আজকে চলে এসেছেন শেরপুর থেকে আবু সাইদ ভাই। ভাই মূলত আজকে আমাদের কাছ থেকে এক হাজার বিশ ডিমের একটি স্যাটার এবং একটি হ্যাচার ক্রয় করতে এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু সাইদ, একজন টাইগার মুরগির খামারি। আমার বাড়ি শেরপুর সদরে। দীর্ঘদিন যাবৎ অনেক ভিডিও দেখে আমি টাইগার মুরগির খামার করার জন্য উদ্বুদ্ধ হই। এর মাধ্যমে আমি অনেক ভিডিও দেখছি, দেখার পর আমি নিজে থেকে একটা উদ্বুদ্ধ হই যে আমি একটা টাইগার মুরগির খামার করব। টাইগার মুরগি এই জন্যই আমি করতে চাচ্ছি যে টাইগার মুরগির মাংসর যেইটা প্রায় দেশি মুরগির মতনই সেম, একটু উনিশ বিশ, এই জন্য এই মুরগির প্রতি আমার আগ্রহটা বাড়ে। ইভেন তার যে বাচ্চার যেইগুলা ডিম যে পারে, ডিমের পর যে বাচ্চাগুলো হয়, এই কোয়ালিটিগুলো অনেক ভালো হয়, অনেক গ্রোথ হয়। এই এই মুরগির খাওয়া মাংস বেশি ভালো হয় বলে কিংবা মাংসটা ওজনে আগাই, এই জন্য সবাই আর কি এই টাইগার মুরগির প্রতি অনেকটা করার জন্য অনেকটা আগ্রহ প্রকাশ করে। আজকাল অনেক ইউটিউব খুললে অনেক ইউটিউবের ভিডিওর মাধ্যমে জানা যায়, দেখা যায় যে অনেক বিভিন্ন ধরনের মুরগি ঢুকিয়ে দিয়ে তারা মিক্স করে সেটা টাইগার মুরগি বলে চালিয়ে দিচ্ছি। আসলে সেটা যে টাইগার মুরগির মতন নাই, সেটা আমাদের ধরা অনেক কঠিন হয়ে যায়। এই টাইগার মুরগির প্রতি উদ্বুদ্ধ হয়ে আমি অনেক খামার পরিদর্শন করেছি, প্রায় পনেরো থেকে বিশটা খামার উদ্বুদ্ধ পরিদর্শন করে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সঠিক তথ্য নিয়ে আজকে আমি খামার প্রতি উদ্বুদ্ধ হয়ে একটা খামার করতে সক্ষম হয়েছি। তো সবল এবং অরিজিনাল যেটা টাইগার মুরগি সেটা ফার্ম করতে সক্ষম হয়েছি। এই টাইগার মুরগির উঠানোর পর আমার আইডিয়া হলো যে এটা প্যারেন্টস করতে হবে। হ্যাচারি আছে, তারা আমার কাছ থেকে প্রথম অবস্থার যে ডিমগুলা ওরা আমার কাছ থেকে সংগ্রহ করছে, সংগ্রহ করে তারপর ওরা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করে তারা বিভিন্ন জায়গায় লাভবান হয়েছে। এটা দেখার পর আমি নিজে থেকে উদ্বুদ্ধ হই যে আমার ডিম কেন তারা তাদেরকে দিয়ে ব্যবসা করতে দেব, সেটা আমি অবশ্যই করতে পারি। পর যখন ইনকিউবেটরের এটা সিদ্ধান্তটা আমি নেই যে ক্রয় করব, ইউটিউবে ঢোকার পর থেকে অনেক রকমের এইরকম ওই রকম অনেক কোম্পানির আজে বাজে ইনকিউবেটর দেখাই, অনেক ভালো দেখায়, কিন্তু সরেজমিনে অনেক খামারে যায় দেখি যে আসলে সেটা ভালো না। তারপর সিদ্ধান্ত নেই যে ঢাকায় একটা বড় কোম্পানি আছে ইনকিউবেটরের, সাডেনলি ইনকিউবেটর সবচেয়ে বড় এবং পুরাতন একটা কোম্পানি, তাদের কাছ থেকে আমি যোগাযোগ করি এবং ইনকিউবেটর মেশিন নিতে এসে আমি অবশ্যই একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি যে যে চাইনিজ যে কন্ট্রোলগুলো ইউজ করে সেটা আজ বাদে কাল মানে সাডেনলি হঠাৎ করে সমস্যা হয়ে যায়, যেটা করাই যায় না। নতুন সেটা যেহেতু মেরামত করা যায় না, সেই জন্য নতুন ক্রয় করতে হয়। ক্রয় করতে গেলে অনেক টাকা আমাদের খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে যে সাডেনলি যে এটা আছে তাদের সোলার যেটা আছে সেটা আপনি ঘরে বসে মেরামত করতে পারবেন, তাদের দেখানো শেখানো ভিডিও দেখেও আপনি মেরামত করতে পারবেন, রিপেয়ার করে তা সেটাই আবার ইউজ করতে পারবেন। এই জন্য আমি বাপ্পি হাজারি ভাইকে জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারো যদি মানসম্মত আপনাদের কারো যদি মানসম্মত কোনো সুস্থ সবল টাইগার মুরগির প্রয়োজন হয়, প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার mobile number zero one double nine zero four seven eight six three four. স্ক্রিনে দেওয়া নাম্বার দেখার পর আপনারা কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমার খামার পরিদর্শন করেন, তাহলে আমি আরো সেটা যেভাবে পরামর্শ দিতে হয় সেগুলো দিয়ে আপনাদের অনেক সহযোগিতা করতে পারবো। আমার ঠিকানা মোহাম্মদ আবু সাইদ, জেলা শেরপুর, থানা শেরপুর সদর, গ্রাম ভাতশালা, সাপমারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য এবং আমার খামার জন্য দোয়া করবেন। সকলকে আমার সালাম, আসসালামু।
এই এক হাজার বিশ ডিমের স্যাটারে এক হাজার বিশটি ডিম ঢুকিবে এবং আলাদা একটি হ্যাচারে তিনশো চল্লিশটি, যদিও আমরা বলে থাকি এখানে চারশো থেকে সাড়ে চারশোটি মুরগির ডিম বসিবে। এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর তিনশো চল্লিশটি করে মাসে পাঁচবারে সতেরোশো মুরগির বাচ্চা ফুটানো যাবে। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন উনত্রিশশো সত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। এই ইনকিউবেটরটির দাম আমরা পঁয়ষট্টি হাজার টাকা ধার্য করেছি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন, জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের সেট।